আপনি সুদের ব্যবসা করেন ওই মকবুল না? হ্যাঁ
না মানে ওই যে
আব্বা কোরবানি দেবো না,
হয়েছে, আর কোরবানি দান লাগবো না।
সবাই ফিরাই দিল আব্বা।
যাস না কে,
শোনেন, আমরা কোনো সুদখোরের সাথে কুরবানি দিই না।
আটাস না কে, খারাপ হয়েছিস কে,
এই এলাকায় এলাকায় গেলাম, কেউ নেয় না।
যাস না কে।
শেষমেশ একটা সুদখোর আসলো বাসার ভিতরে। এই জোসনা, সোনার উপর পানি ছিটা।
কি কাকা সুদের টাকা দিছিল নি?
হুম জি।
ওই যে ওই মহিলা সুদের টাকা দিছে আপনার?
কিসের টাকা?
কে আব্বু তুমি আরে চিনো না?
প্রশ্ন কে
কোরবানি দিব না।
এ না
আব্বু তুমি আরে চিনো না? হ্যাঁ তো ইন্টারন্যাশনাল সুদের ব্যবসায়ী। ওই যে মোড়ের চায়ের দোকানটা আছে না মহিলা, হ্যাঁ সুদের টাকা নিছিল, কি মারামারি রাস্তার ভিতরে আব্বু, সুদের টাকা দেয় না দেখা। কি কাকা ওই মহিলা কি টাকাটা দিছিল সুদের?
আমার হয়েছে কি ওই যে এই না মানে হয়েছে কি ওই যে রিক্সা আছে না, রিক্সা।
কোরবানি দিবেন না?
ওই যে আলহাজ মকবুল হোসেন আসছে, আমাদের সাথে কোরবানি দিতে চায়।
কি
আলহাজ মকবুল হোসেন আসছে।
এত সুদ কর, সুদের ব্যবসা করে,
কি বলো?
এর সাথে কোরবানি দেওয়া যাবে না, বের করো।
আব্বা চালু করে বাইরাও, দেরি হয়ে যেতেছে গা। আব্বা, আব্বা
এই চিল্লাইতেছিস কিরকম?
চিল্লামু না, কতক্ষণ ধরে ডাকতেছি। কোরবানি দিবা কাগজ লাগাইবেন আব্বা? হ্যাঁ, গতবার তো আব্বা পুরা এলাকা ঘুরছি, কি অঙ্গ শরীরকে নিল না আব্বা। এবার কাগজ লগে কোরবানি দেবো আব্বা, কনা কি হয়েছে তাই এসো কে? ও আব্বা,
তুই চুপ থাক।
আব্বা কাগজ লগে দেবো।
কালামাজি আছে না, কালামাজির লগে।
হ্যাঁ আমগো নিব শরীকে।
বেশি কথা কবি না, চুপ। এ কই শুনছ? এ বালিশের নিচে টাকার বান্ডিল আছে, নিয়ে আও।
এবছর কোরবানি কার লগে দিবা ঠিক করছো? আজাদ কুজাত লগে কোরবানি দিও না, প্রতি বছর কোরবানি দিলে ক্যান্সেল করো তুমি।
আজাদ করে আমার কে লই মারিস না শরীকে? দাও টাকা দাও।
কার লগে কোরবানি দিবা?
কালামাজির লগে।
এই কালামাজির লগে? এবারে তো সুদ খায়।
হ্যাঁ তা আমগো লগেরই। আমি কি আতর টুপি তসবি বেশি? হ্যাঁ ওষুধ খাই, আমি ওষুধ খাই, এরকম চিল্লায় কইতে কইছি তোরে।
আব্বা তাও কি নিব এগুলো লগে আমগো?
কে? হ্যাঁ আমার চেয়ে বড় ওষুধ করবে না।
না দেখা যায় কেমন একটা ভাব ধরে।
লাভ ধরবো, হ্যাঁ পুঁজি বেশি বুঝোস না, হ্যাঁ বেশি টাকা খাটায়, আমি তো কম টাকা কামাই। আয়
বালা একটা মানুষ পেলে না কোরবানি দেওয়ানোর লেগে।
তুই বালা আমি বালা।
আমার বালা না তো বালা মানুষ কোরবানি দেওয়ার দরকার।
হ্যাঁ চালনি কয় শুয়ে রে তো একটা ছেদ, আমগো হাজার হাজার ছেদ। হায়
ওই কই গেটা লাগাও, বাজারে যাচ্ছি।
আসসালামু আলাইকুম হাজি সাহেব।
ওয়ালাইকুম সালাম, বসেন।
ভালো আছেন?
জি, হঠাৎ আমাদের বাসায়
এই আসলাম আর কি।
এই সুদখোর আমাদের বাসায় কি করে?
আসছে কোনো দরকার হয়তো।
বের করো আমার বাসার থেকে।
দাঁড়াও না, দেখি কি বলে আগে শুনি। আসো। হঠাৎ আমাদের বাসায়?
বসেন একটু কথা বলি। আমি তো ভাবছিলাম আপনাকে পাবোই না।
না, মাত্র বাজারে তুলেছিলাম।
আসলে কি ওই কোরবানি তো দিতে হয়। এই আমি তো নামাজ কালাম পড়ি, হজ করছি, যার তার সাথে কোরবানি দিতে পারি না। তাই চাইছিলাম যে আপনি আর আমি আর দু একজন ভালো মানুষ নিয়ে শরীকে একটা কোরবানি দিতাম।
আসলে আমি এবার নিয়ত করছি সুদখোরদের সাথে কোরবানি দিব না।
হ্যাঁ,
সুদখোরদের সাথে কোরবানি দিব না।
আমি আপনার কথাটি বুঝতে পারিনি।
হয়েছে, অত বুঝে আপনার কোনো কাম নাই। আমরা কোনো সুদখোর বুদখোরের সাথে কোরবানি দিই না, আপনি যান।
তা হাজি সাহেব, আপনি কি মক্কা শরীফ থেকে ওই যে আবে জমজমের পানি খেয়ে আসছেন নাকি? এই ব্যবসা বাণিজ্য কি সব ছেড়ে দিছেন?
আরে ব্যবসা কি আর ছাড়া যায়? নিয়ত করছি এবার সুদখোরদের সাথে কোরবানি দিব না।
আপনি কি আতর টুপি তসবি বিক্রি করেন?
এই মেয়ে, আপনি না একটু অতিরিক্ত কথা বলেন।
কথা বলার আর <laughs> স্কোপ দিলেন কই? আপনি তো আবার আল্লাদির মা সুরমা জানি, চোখে সুরমাও লাগাইছেন। আমি তো ভাবছিলাম যেভাবে কথা বলতেছেন স্বামী স্ত্রী সুদের ব্যবসা ছেড়ে দিছেন, আপনি সুরমার বেচেন আর উনি আতর আর তসবি আর টুপি বিক্রি করে।
আচ্ছা ব্যস্ত আছি, এবার চিন্তা করছি একজন ফরেস্ট গার্ডের সাথে কোরবানি দিব।
শোনেন হাজি সাহেব, এই অত্র এলাকার মধ্যে দুইজন ফরেজার ব্যক্তি আছে সবচেয়ে বড়, একজন আমি আর একজন আপনি। আমি যদি আপনার সাথে কোরবানি না দিই, আপনি কারোর সাথে কোরবানি দিতে পারবেন না। আর আপনি যদি আমার সাথে কোরবানি না দেন, তাহলে আমিও কোরবানি দিতে পারব না। আসি। আয় খারাপ রিসোর্সকে।
বেশি কথা কয়, করে সুদের ব্যবসা, আইসা আমার জ্ঞান দিতে।
আপনি কি করেন, বাতাসে উড়েন?
যাও যাও ভিতরে যাও, বেশি কথা কইও না।
কি আসলো কেন আবার? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের তো ঠিক চিনলাম না।
আমার নাম আলহাজ মকবুল হোসেন। আসছিলাম একটু ওই যে লিয়াকত সাহেবের কাছে।
ও আচ্ছা, আসেন ভিতরে আসেন,
ধন্যবাদ।
বসেন। তো কি বিষয়ে আসছেন?
লিয়াকত সাহেব কি বাসায় আছেন?
না, উনি তো বাসায় নেই, ঢাকার বাইরে গেছে।
আচ্ছা, আমি আপনাদের প্রতিবেশী। লিয়াকত সাহেব আমাকে খুব ভালো করে চিনেন।
আমারও চিনি।
ও তাই?
হ্যাঁ,
আসছি ওই যে কোরবানির বিষয়ে কথা বলার জন্য।
লিয়াকত সাহেব তো শরীকে কোরবানি দেয়, তো আপনারা যদি আমাকে শরীকে নিতেন তাহলে আমার অনেক উপকার হতো আর কি।
আপনার নামটা কি?
আমার নাম আলহাজ মকবুল হোসেন।
এক নামে চিনে এই এলাকায় সবাই, আপনি জিজ্ঞেস করে দেখেন।
ও, আপনাদের চিনে না?
হ্যাঁ।
আচ্ছা আপনারা একটু বসেন, আমি আসতেছি। হ্যাঁ।
আব্বা কই গেল?
চুপ করে থাক।
কোরবানি দিব না আমাদের সাথে?
বেশি কথা বলবি না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলো।
ওই যে একজন ভদ্রলোক আসছে আমার বাসায়, আপনার নামটা যেন কি?
জি, আমার নাম আলহাজ মকবুল হোসেন।
ওই যে আলহাজ মকবুল হোসেন আসছে আমাদের সাথে কোরবানি দিতে চায়।
কি
আলহাজ মকবুল হোসেন আসছে।
এত সুদখোর, সুদের ব্যবসা করে,
কি বলো?
এর সাথে কোরবানি দেওয়া যাবে না, বের করো।
ও আচ্ছা ঠিক আছে। হ্যালো, আপনি সুদ খান?
জি। আরে না, সুদ খাবো কেন? ওই একটা জায়গায় আছে না, সবাই মিস্টেক করে। আপনাকে যদি কি দিয়ে বোঝাবো আমি? এই টাকা কই?
আব্বা টাকা তো তোমার কাছে।
আমার কাছে। ধরেন এই টাকাগুলি আপনি আমার কাছ থেকে নিছেন,
আমার তো টাকা লাগবে না,
আপনার লাগবে না সেটা ঠিক আছে। ধরেন আপনি টাকাগুলি আপনি আমার কাছ থেকে নিছেন,
আমার তো কোনো প্রয়োজন নেই, আমার টাকা আছে তো,
আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনি টাকাটা ধরেন, এই টাকাটা আপনি আমার কাছ থেকে নিছেন, নিয়া এই টাকাটা আপনি আপনার কাজে ব্যবহার করছেন।
আমার কাজে ব্যবহার লাগবে না তো।
Please please let me finish. আপনি এই টাকাটা নিয়ে আপনার কাজে ব্যবহার করছেন, মাস শেষে এই টাকাটার থেকে যে টাকাটা আপনি লাভ করছেন, যে টাকাটা ইনকাম করছেন, ওইখান থেকে কিছু একটা অংশ আপনি আমাকে দিচ্ছেন।
ও বুঝছি, তার মানে আমি টাকাটা নিয়ে আমার কাজে যেহেতু ব্যবহার করব, মাস শেষে আপনাকে একটা সুদ দেব।
এটা সুদ না, লভ্যাংশ। আপনি যে লাভটা করছেন ওইখান থেকে একটা অংশ আপনি আমাকে দিলেন।
ধরেন আপনার টাকা, আপনার টাকাও নেব না, আপনার ওই কি কইলেন লাভ্যাংশ ওটিও দেবো না, আপনি বেরোন আমার বাসা থেকে।
আসলে কি মানে সবারই বুদ্ধি কম, কাউকে এই জিনিসটা বুঝাইতে পারি না।
আপনার বোঝানোর কোনো প্রয়োজন নাই, ওটারে বাংলা ভাষায় সুদ বলে, সুদ। আমরা কারো কাছ থেকে টাকা আনলে ওটাকে সুদ বলে। আপনার মতো একটা সুদখোরের সাথে আমরা কোরবানি দেব প্রশ্নই ওঠে না, আমাদের কোরবানিটাই জলে যাবে। বের হন।
আসলে কি ওই আমাদের মতো জ্ঞানী গুণী আর আমাদের মতো ভালো মানুষ এই সমাজে খুঁজে পাওয়া খুব কষ্ট।
জুলেখা, ঝাড়ুটা নিয়ে আস।
অসভ্য লোক একটা, সুদের টাকা দিয়ে আসছে আমাদের সাথে কোরবানি দিবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। আপনারা কারা?
বরকত সাহেব বাসায় নাই?
উনি অফিসে গেছে।
ও আচ্ছা, এই বসবো একটু?
হ্যাঁ বসেন বসেন। আপনাদের তো আমি চিনলাম না।
আমি ওই যে উত্তরপাড়ায় থাকি।
উত্তরপাড়া?
জি জি জি।
তো কি কাজে আসছেন?
আসছিলাম ভাবি, আপনারা তো শরীকে কোরবানি দেন,
জি।
তো যদি আমাকে শরীকে নিতেন তাহলে আমার খুব উপকার হতো।
ও আচ্ছা, আপনার নাম কি?
জি, আমার নাম আলহাজ মকবুল হোসেন।
ও আপনি সুদের ব্যবসা করেন ওই মকবুল না? হ্যাঁ
না মানে ওই যে
আব্বা কোরবানি দেবো না,
হয়েছে, আর কোরবানি দান লাগবো না।
সবাই ফিরাই দিল আব্বা।
যাস না কে,
শোনেন, আমরা কোনো সুদখোরের সাথে কুরবানি দিই না।
আটাস না কে, খারাপ হয়েছিস কে,
এই এলাকায় এলাকায় গেলাম, কেউ নেয় না।
যাস না কে।
শেষমেশ একটা সুদখোর আসলো বাসার ভিতরে। এই জোসনা, সোনার উপর পানি ছিটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকে চাই?
এই নাজির সাহেব আছেন কি?
ও আব্বু, হ্যাঁ ভিতরে আছে, কাজ করতেছে।
আপনার আব্বু হয়?
জি
হ্যাঁ, ভিতরে আসতে পারি একটু?
হ্যাঁ অবশ্যই আসেন,
এই আয়।
সোজা যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
ধন্যবাদ।
কোথা থেকে আসছেন?
জি, আমি এই উত্তরপাড়া থেকে আসছি।
ও আচ্ছা, কি বিষয়?
আপনি তো নাজির সাহেব?
জি জি।
আচ্ছা, আসছি ওই কোরবানি আসছে তো, আমি তো শরীকে কোরবানি দিই, কিন্তু আমি একজন সৎ লোক খুঁজতেছিলাম।
আচ্ছা আচ্ছা,
এখনকার লোকজন তো ভালো না, হারামের টাকা ইনকাম করে, ওই টাকার সাথে তো শরিক হইতে পারি না।
হ্যাঁ এটা ঠিক,
আমি খোঁজ খবর নিয়ে জানতে পারছি যে আপনি খুব সৎ একজন ব্যক্তি এবং খুব সততার সাথে চলাফেরা করেন। তো এই জন্য ভাবছি আর কি যে আপনি যদি আমাকে কোরবানিতে শরিক করে নিতেন তাহলে আমার উপকার হতো।
অসুবিধা নেই।
তোমার নাম কইও না কিন্তু আব্বা, তাইলে কিন্তু চিন্তা লাগবে।
ওই আমাদের পাঁচ শরিক হয়েছে,
জি জি জি।
তা আমরা বাজেট করছি যে
জি
সাত শরিক যদি না হয় ছয় শরিকে আপনার তিন লাখ টাকার মধ্যে গরু কিনবো আর কি, পঞ্চাশ হাজার টাকার মতো পড়তে পারে।
জি তাহলে জি জি অনেক ধন্যবাদ। এই যে এই
এই চাপ তো দিকে। আব্বু বিলটা দিয়ে আসছি। কি কাকা সুদের টাকা দিছিল নি?
হুম জি।
ওই যে ওই মহিলা সুদের টাকা দিছে আপনার?
কিসের টাকা?
কে আব্বু তুমি আরে চিনো না?
প্রশ্ন
কোরবানি দিব না?
এ না,
আব্বু তুমি এরা চিনো না? হ্যাঁ তো ইন্টারন্যাশনাল সুদের ব্যবসায়ী। ওই যে মোড়ের চায়ের দোকানটা আছে না মহিলা, হ্যাঁ সুদের টাকা নিছিল, কি মারামারি রাস্তার ভিতরে আব্বু, সুদের টাকা দেয় না দেখা। কি কাকা, ওই মহিলা কি টাকাটা দিছিল সুদের?
মামা হয়েছে কি ওই যে এই না মানে হয়েছে কি ওই যে রিক্সা আছে না, রিক্সা
কোরবানি দিবেন না?
ওই লোক কেন আসছিল আব্বু আমাদের বাসায়? তুমি কি সুদের টাকা নিতেছিলে নাকি?
আরে না, ওই নাকি কোরবানি দিব, ওই পরে আমগুলোকে নাকি শরীকে দিব, আমি তার চিনি নাই লোকেরে।
আব্বু হ্যাঁ আন্তর্জাতিক সুদের ব্যবসায়ী, হ্যাঁ লগে ভুলেও কোরবানি দিবা না।
বাবা রে বাবা, মানুষ কি উপরে দিয়ে দেখে চিনা যায়? কি সুন্দর পাঞ্জাবি টুপি লাগাইছে। হ্যাঁ, সুদের ব্যবসা করে তোরা জানোস কেমন?
না আমি একদিন কলেজে যেতেছি না, তখন দেখি মহিলা লগে কি মারামারি ওই যে মোড়ের দোকানটা। পরে জিগাইলাম আন্টি কি হয়েছে, পরে কয় সুদের টাকা দিতে মা দেরি হয়েছে এই কারণে।
ও আচ্ছা, যা তোরা যা।
আচ্ছা।
কোন সকালে বেড়েছে বাপুতে এখন আহে বাসায়?
হয়েছে, রাখো ঝাড়ু রাখো, ধরো টাকাটা ধরো, নিয়ে আলমারিতে রেখে দাও।
কি ব্যাপার, বাগে শরীর পান নাই?
শরীর পাইবে কই থেকে? সারা পৃথিবীর মানুষ আব্বারে চিনে, যে আব্বার নাম শুনে সে আর আমাদের সাথে কোরবানি দিতে চায় না। ওই এক মহিলা কি করছে আম্মা জানো? আব্বার নাম কর সাথে সাথে ঝাড়ু লই আইছে, দৌড়ানি দিছে আমাকে। আরেক বেড়ি তো ঘরতে বাই করে দিছে গার ধাক্কা দিয়া।
একশো দিন কইছি এই সুদের ব্যবসা ছাড়ো তুমি, আমার কথা তো শুনো না।
আমি যদি সুদের ব্যবসা না করতাম না, এই এলাকা চার ভাগের তিন ভাগের লোক না খায় মরে যেত গা। আমার তো টাকা নিয়ে সংসার চালাইতেছে, চলছে, ভালোভাবে আছে। এই তোর বোনও তো গত মাসে আমার আড়াই লাখ টাকা লইয়া গেছে, এই মাসে লাভও দেয়নি এখন পর্যন্ত।
তোমার ওই যে ওই রাস্তায় চা বেডির লগে কি লিগে ঝগড়া করন লাগবো? হ্যাঁ, এলাকার মানুষ দেখে নাই? ওই দেখছো মাইয়াটা কি কইছে? হ্যাঁ, তুমি যে ওই বেডি চা দোকানদার বেডির লগে ঝগড়া করছো সুদের টাকা লইয়া, হের লিগে মনে করো শরীরটা আমি বইতে পারলাম না।
আরে শরীর তো হয়ে গেছিলাম, টাকাও দিয়া ফেলাইছিলাম, মাঝখান থেকে ছেড়ি ডায়া ভেজালটা লাগাই দিল।
তুমি কালকে থেকে বোরকা পরে আটবা, খালি এই চোখ দুটা বাইক করে আটবা, কেউ যাতে তোমার না চিনে। ওই চিনে লাইলেই ভেজাল হয়ে যায়।
অনেক সময় আছে, সুদের ব্যবসা ছাড়ো।
সুদের টাকা খাইতে খাইতে তো দুমবার মতো হইছস, আসলি তো এরকম ক্যাংটা।
আমি কইছিলাম সুদের ব্যবসা খাইতাম, আরে শয়তান কোনানকার।
প্রতিদিন গোস্ত লাগে, গোস্ত, গরুর গোস্ত ছাড়া ভাত খানা।
আচ্ছা
বান্দির বউ, তুমি যে লম্বা লম্বা কথা কও, তুমি তাই পাঁচশো দাও, দুই হাজার দাও, এক হাজার দাও, টাকাটা আয় করতে গা।
আব্বা, আনু ভালো কথা কই আমি, বাপ পাই নেই কি হয়েছে, শরীর পাই নেই কি হয়েছে, এক লাখ কোরবানি দিব আমরা, সমস্যা আছে আমাগো, আমাগো কি টাকার অভাব?
শালার বউ, খালি টাকা খরচ করণের ধান্দা। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকার মধ্যে যদি কিছু পাই আইনা কোরবানি দিমু, আর নাইলে আর কোরবানির দরকার নেই।
খাসি কম না আব্বা।